আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব দুনিয়া ও আখেরাতের সকল সমস্যা সমাধানের দোয়া। যে ব্যক্তি এই দোয়া সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পাঠ করবে, তার দুনিয়া ও আখেরাতের সকল চিন্তা ভাবনার জন্য আল্লাহই যথেষ্ট হবেন। দর্শক, বুঝতেই পারছেন কত গুরুত্বপূর্ণ দোয়া। তাই এই দোয়াটি আজকে আমরা একদম সহি শুদ্ধ করে শিখব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবিয়াল্লাহু লা। দর্শক, এই দোয়াটি আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে সহি শুদ্ধ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে। হাসবিয়াল্লাহু, হাসিন জবর হাস, হাস খালি মুখস্থ করলেই হবে না, সহি শুদ্ধ করে মুখস্থ করতে হবে এবং আমলের নিয়তে মুখস্থ করতে হবে। খালি মুখস্থ করে রেখে দিলাম এতেই হবে না, মুখস্থ করে আমল করতে হবে। হাসিন জবর হাস, বাজের বি, হাস বি, হাস বি, ইয়া দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে। ইয়া লাম জবর ইয়াল, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। ইয়া লাম জবর ইয়াল, হাস বি ইয়াল, লাম খারা জবর ল, হাসবি আল্লাহ হু, হাসবি আল্লাহু। এই লামের উপরে একটি খারা জবর ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। তো এখানে খারা জবর ধরে একালিফ টান দিয়ে পড়তে হবে। হাসবিয়াল্লাহু। দর্শক, এই দোয়াটির আমল আমিও প্রতিদিন করি, আপনারাও করবেন। প্রতিদিন সকাল সন্ধ্যায় সাতবার করে আমি পাঠ করি, আপনারাও পাঠ করবেন। হাসবিয়াল্লাহু, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। হাসবিয়াল্লাহু লা, হাসবিয়াল্লাহু লা, হামজা হাজের ই, লাম খারা জবর লা, ইলা, খারা জবর এক আলিফ টান। এখানে দেখুন খারা জবরের নিচে আবার আরেকটা জবর উঠে গেছে। আসলে ছাপার সময় অনেক ভুল ত্রুটি হয়ে যায়, তো এগুলো বুঝে নিতে হবে। আমি আপনাদেরকে বলে দেব কোন জায়গায় ভুল হবে, কোন জায়গায় সঠিক হবে, এগুলো বলে দিব, আপনারা একটু বুঝে নেবেন। তো এই জবরটা বাদ যাবে, ছাপায় উঠে গেছে। হামজা হাজের এই, লাম খারা জবর লা, ইলা, হা জবর হা, ইলাহা, লা ইলাহা, হাসবিয়াল্লাহু লা ইলাহা। আমার সাথে বলুন, হাসবি আল্লাহু লা ইলাহা। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইল্লা, লা ইলাহা ইল্লা। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, ইল্লা হুয়া। এখানে কিন্তু থামা যাবে, এই যে থামার জন্য চিহ্ন দিয়েছে। যদি আমরা এখানে থামি তাহলে আমাদের পড়তে হবে ইল্লাহু। থামার কারণে, অক্ফ করার কারণে এই যে শেষের অক্ষর ওয়াওয়ের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। সাকিন হলে পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান দিতে হবে। হু, ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। দর্শক, এই দোয়াটির কিন্তু বাংলা উচ্চারণও আমি আপনাদেরকে বলে দিব। আরবি বলার পরে বাংলা উচ্চারণ বলে দিব। যাদের আরবিতে বুঝতে শিখতে অসুবিধা হবে বাংলা উচ্চারণ দেখে শিখে নেবেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই, হাজির হি, আলাইহি, আলাইহি। তা জবর তা, ওয়াও দিয়ে কাপ ধরবে, ওয়াও কাপ জবর ওয়াক, তা ওয়াক, কাপ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, তা ওয়াক কাল, তা পেশ তু, তাওয়াক্কালতু, আলাইহি তাওয়াক্কালতু, তাওয়াক্কালতু। এই চিহ্নতে থামলে এখানে উচ্চারণ হবে তাওয়াক্কালত, তাওয়াক্কালত, মানে এই কাফ দিয়ে লামকেও ধরবে তাকেও ধরবে, উচ্চারণটা হবে তাওয়াক্কালত, তার আওয়াজটা লাস্টে একটু ভাসবে। আলাইহি তাওয়াক্কালত। এমন চিহ্নগুলোতে যে থামতেই হবে এমন কথা নয়, আপনারা এক টানেও পড়তে পারেন এই দোয়াটি। তাওয়াক্কালত। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া, ওয়া হু ওয়া, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, ওয়া হু ওয়া রব, বা দিয়ে এই লাম ধরবে, বা লাম পেশ বুল, ওয়া হু ওয়া রব্বুল, ওয়া হু ওয়া রব্বুল। আইন দিয়ে র ধরবে, আইন র জবর আর, শিন দিয়ে এই লাম ধরবে, শিন লামজের শিল, আর শিল, ওয়া হুয়া রব্বুল আরশিল, ওয়া হুয়া রব্বুল আরশিল। আইন জবর আ, যায়াজের জি, আযি, মিম জের মি, আযীম। এখানে এই দোয়াটি শেষ থামার কারণে জি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। জি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। এখানে উচ্চারণ হবে আরশিল আযীম, এমন ভাবে উচ্চারণ করতে হবে। ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার ধরুন আরবিটা, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই হলো এই দোয়াটির আরবি উচ্চারণ। এখন ধরুন বাংলা উচ্চারণ। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু। আরবি এবং বাংলা এই দুইটার উচ্চারণ কিন্তু একরকমই করলে করা যায়, কিন্তু এই লেখায় একটু ভিন্ন থাকে। লেখায় যেমন এই যে এখানে দেখুন হুয়া, এখানে লেখা আছে হুয়া, আমি উচ্চারণ করেছি হু, এখানে অক্ফ করে উচ্চারণ করেছি হু, আর এখানে হুয়া দেওয়া আছে। তো আমরা আরবির মতো করেই উচ্চারণ করব। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার ধরুন বাংলা উচ্চারণটা, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তো এই হলো সেই দোয়াটির বাংলা উচ্চারণ। এখন ধরুন দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই, আমি তার উপরই ভরসা করি।
আর তিনি মহান আরশের রব। এই হচ্ছে সেই দোয়াটির অর্থ। দোয়াটির রেফারেন্স এই যে নিচ দিয়ে দেওয়া আছে। তো দর্শক, বুঝতেই পারছেন কত গুরুত্বপূর্ণ এই দোয়াটি। তো দোয়াটি সকলেই মুখস্থ করবেন, মুখস্থ করে সকাল সন্ধ্যায় সাতবার করে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, দোয়াটির এই ফজিলত তো আমি শুরুতেই বলেছি, সকলেই শুনেছেন। দর্শক, এখন আমি এই দোয়াটি শুরু থেকে আবার টেনে টেনে বলে দেব আরবিটা। এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলে বলে মুখস্থ করে নেবেন। আমি আপনাদেরকে কয়েকবার বলে দিব, তো বলুন আমার সাথে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।